এখন কন্টেন্ট বানানো যায় AI দিয়ে, লেখা, ভিডিও, ভয়েস ওভার, এমনকি মুখ পর্যন্ত। কিন্তু সাবধান, AI পুরোপুরি নির্ভুল নয়। অন্ধভাবে বিশ্বাস করলে হতে পারে বড় বিপদ। আজকের ভিডিওতে জানাবো AI দিয়ে কন্টেন্ট বানানোর জন্য আপনি কি কি বিষয় খেয়াল রাখলে থাকবেন কপিরাইট মুক্ত। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। AI অনেক সময় এমন ভুল তথ্য দেয় যা দেখতে একেবারে সঠিক মনে হয়। তাই যে কোনো তথ্য ব্যবহার করার আগে গুগল বা নির্ভরযোগ্য সোর্সে যাচাই করে নিন। AI দিয়ে বানানো ছবি বা ভয়েস ক্লোন এসব ব্যবহার করলে দর্শকদের জানিয়ে দিন এটি AI তৈরি, না হলে বিভ্রান্তি বা অভিযোগ আসতে পারে। AI অনেক সময় অন্য কারো কাজ নকল করে ফেলে, তাই কন্টেন্ট বানানোর পর লোগো, মিউজিক বা স্টাইল কপিরাইট লঙ্ঘন করেছে কিনা সেটা যাচাই করে নিন, বিশেষ করে যদি আপনি ভিডিওটি মনিটাইজ করতে চান। ভয়েস ক্লোনিং বা মুখ নকল করা এখন অনেক সহজ, কিন্তু কাউকে না জানিয়ে এসব ব্যবহার করলে সেটা হতে পারে আইনি অপরাধ। AI কন্টেন্ট বানাতে সাহায্য করতে পারে, কিন্তু দায়িত্ব নিতে হবে আপনাকেই। ভুল হলে AI নয়, দায়ী থাকবে কন্টেন্ট নির্মাতা। AI হোক আমাদের সহকারী, বিকল্প নয়। কন্টেন্ট বানান বুঝে শুনে, দায়িত্ব নিয়ে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আরো এমন ইনফরমেটিভ কন্টেন্ট পেতে। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।